লিওনেল মেসি কেন ফিফার বিশ্বসেরা একাদশের সংক্ষিপ্ত বিবেচনায় এলেন, সেটাই প্রশ্ন উগড়ে দিয়েছিল ফুটবল দুনিয়াতে। এই প্রশ্ন উঠেছিল আরেক মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়েও। অবশ্য চূড়ান্ত একাদশে নেই এবার দুজনের কেউ। তাতে দীর্ঘ 17 বছর পর লিওনেল মেসিকে ছাড়াই গঠিত হলো ফিফার বর্ষসেরা একাদশ। 2006 সালের পর যে এই প্রথম ফুটবলারদের ভোটে নির্বাচিত বছরের সেরা একাদশে নেই আর্জেন্টিনার এই মহাতারকা। মেসি ও রোনালদো 26 জনের সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত হয়ে আলোচনায় চলে এসেছিলেন। ইউরোপের বাইরে লিগে খেলা খেলোয়াড়দের মধ্যে শুধু মেসি রোনালদোই জায়গা পেয়েছিলেন এই সংক্ষিপ্ত তালিকায়। অবশ্য চূড়ান্ত একাদশটা শুধু ইউরোপ না বলতে গেলে সীমাবদ্ধ হয়ে গিয়েছে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মাঝে। 11 জনের 10 জন এসেছেন এই দুই ক্লাব থেকে। একাদশে জায়গা পাওয়া অন্য খেলোয়াড় লিভারপুলের ভার্জিল ভ্যান ডাইক, রিয়ালের 6 খেলোয়াড়ের মধ্যে আছেন সদ্য ফুটবল থেকে অবসর নেওয়া টনি ক্রুজ। রিয়ালের অন্য পাঁচজন Dani Carvajal, Antonio Rudiger, Jude Bellingham, Kylian Mbappe ও ভিনিসিয়াস জুনিয়র। এদের মধ্যে এমবাপ্পে অবশ্য শুরুর দিকটা পার করেছেন প্যারিস সেন্ট জার্মেইনের মাঝে। ম্যান সিটির চারজন Ederson Moraes, Kevin De Bruyne, Erling Haaland ও রুদ্রি। একই দিনে মেয়েদের বর্ষসেরা একাদশ ঘোষণা করেছে ফিফপ্রো। ছেলে মেয়ে মিলিয়ে বর্ষসেরা একাদশ নির্বাচনে ভোট দিয়েছেন বিশ্বের 70টি দেশের 28,000-এর বেশি পেশাদার ফুটবলার। 2023 সালের 21শে আগস্ট থেকে 2024 সালের 14 জুলাই পর্যন্ত যারা অন্তত 30টি ম্যাচ খেলেছেন তারাই বিবেচিত হয়েছেন সেরা একাদশের এই নির্বাচনে। আমাদের পেজটিতে ফলো করে এবং আমাদের ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well.